কোনো এক রাজনৈতিক দলের চাপে নয়, খেলোয়াড়রা নিজ যোগ্যতায় যুব বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেয়েছেন বলে জানিয়েছেন হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক। সম্প্রতি ২০ জনের ঘোষিত স্কোয়াডে ছাত্রদল নেতা শাহিদুর রহমান সাজুর অন্তর্ভুক্তিতে ফেডারেশনের অবস্থান পরিষ্কার করেছেন রিয়াজুল হাসান। পাশাপাশি সিনিয়র দলের বিশ্বকাপ বাছাই পর্বের প্লে অফে গ্যালারি সমস্যা ও ফ্লাড লাইটের আলো চ্যালেঞ্জের মুখে ফেলেছে ফেডারেশনকে।
অনূর্ধ্ব ২১ হকি বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুত হচ্ছে বাংলাদেশের যুবারা। সময় কাছে চলে আসায় শেষ মুহূর্তের প্রস্তুতিতে ঘাম ঝরিয়ে নিচ্ছে পুরো দল। এরই মধ্যে ২০ সদস্যের ঘোষিত স্কোয়াডে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতা শাহিদুর রহমান সাজুর অন্তর্ভুক্তি আলোচনার খোরাক যোগাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও হকি ফেডারেশনের সাধারণ সম্পাদকের দাবি, কোনো রাজনৈতিক চাপে নয়, বরং মেধা দিয়ে জায়গা করে নিয়েছে এই খেলোয়াড়।
রাজনীতি মাঠে এনেন না আপনারা। যে প্লেয়ার যে 3-4 মাস, যারা 3-4 মাস থেকে ক্যাম্পে রগড়া খাইতেছে, আপনাদের রং, চেহারা আর গায়ের রং দেখেন, ফর্সা থেকে রং এখন কালো হয়ে গেছে। যদি এখন এখানে কেউ কি রাজনীতি করে তো তাকে তো মাঠ ছেড়ে যেতে হবে। এই মাঠ ছেড়ে আজ পর্যন্ত কেউ যায়নি। কিন্তু
সম্প্রতি যুব বিশ্বকাপে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে যাওয়া দলটি করে এসেছে মালয়েশিয়া সফর। এরপর নিজেদের পরখ করে নিতে ইউরোপ সফরে যাবে যুবারা। আর বিশ্বকাপ শুরু হওয়ার ১০ দিন আগে অর্থাৎ ১৮ নভেম্বর ভারতে পাড়ি জমাবে দল।
আন্ডার 21 টিম যদি এই সব ঠিক থাকে, নভেম্বর মাসের 18 তারিখে এটা ইন্ডিয়া চলে যাবে। এবার আমরা খেলা শুরু হওয়ার অলমোস্ট 10 দিন আগে টিম ইন্ডিয়া যাচ্ছে। ওখানে আমরা পিচ রিকুইজিশন নিয়ে ট্রেনিং পিচ আমরা অলরেডি আমাদের হয়ে গেছে, অ্যালটমেন্ট হয়ে গেছে, স্লট পেয়ে গেছি আমরা। ওখানে দুইটা টিমের সাথে এখন পর্যন্ত খেলা প্র্যাকটিস ম্যাচ হয়ে আছে, একটা হলো সুইজারল্যান্ড এবং একটা হলো চিলি।
এদিকে যুব বিশ্বকাপের পাশাপাশি বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের প্লে অফের জন্য প্রস্তুতি নিচ্ছে সিনিয়র দল। পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচের সিরিজের জন্য এখনও পুরোপুরি প্রস্তুত নয় ফেডারেশন। গ্যালারি ও ফ্লাডলাইট সংক্রান্ত সমস্যা জাতীয় ক্রীড়া পরিষদকে জানানো হলেও এখনও কোনো আশ্বাস পাওয়া যায়নি বলে দাবি রিয়াজুল হাসানের।
দর্শক পেলে আমাদের সিটিং গ্যালারিগুলি ঠিক করতে হবে, আমাদের এই যে ভিআইপি গ্যালারি এখানে চেয়ার টেয়ার অনেক ভাঙ্গা আছে, এগুলো ঠিক করতে হবে। আমাদের ড্রেসিং রুমগুলি অনেকদিন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের জন্য ব্যবহার হয় না, ওগুলি করতে হবে। এইসব ক্ষেত্রে আমরা এনইসির কাছে সব সাহায্য চাইছি।
অন্যদিকে কোয়ালিফায়ার সিরিজের খেলা সরাসরি সম্প্রচারের প্রক্রিয়া নিয়েও মধুর বিড়ম্বনায় আছে ফেডারেশন। দুটি চ্যানেলের সাথে কথা চললেও এখনও আসেনি চূড়ান্ত সিদ্ধান্ত। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।